Hello guys, welcome to my M N T vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো এখন বাজে দুপুর বারোটা দশ, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর আমার রান্না বান্না এখনও আজকে কিছুই শুরু হয়নি, শুধু ভাতটা বসিয়েছি। ভাবলাম যে এবার ব্লগটা শুরু করে নিই, তারপরে রান্নাগুলো করব। তো আর ছেলে ঘুমিয়েছিল, তো সেই ফাঁকে সব কাজবাজগুলো সেরে এক্ষুনি আসলাম, ভাতটা বসিয়ে দিয়ে তারপর ব্লগটা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি। আর আজকে রান্না করব হচ্ছে, বেশি রান্নার মেনু নেই, ওই জন্য একটু দেরি করে বসিয়েছি রান্নাটা। দেশি মুরগির মাংস এনেছে, তো দেশি মুরগির লাল ঝোল করব আজকে। তো মাংস রান্না করব আর আলু ভাতে দিয়ে দিয়েছি, এতটাই রান্না হবে আজকে। বেশি কিছু তো আমি রান্না করি না, তোমাদেরকে আগের ভিডিওগুলোতেও বলেছি যে দুটো একটা পদ দিয়ে আমি খেয়ে নিই আমরা, সরি। তো রান্না করব এখন, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও, ভিডিওটা একটু স্কিপ করো না, সাথে থেকো। তো রান্না করার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন ছেলে ঘুম থেকে উঠেও গেছে, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেও গেছে, খেলছে বোধহয়। তোমরা মনে হয় শুনতে পাচ্ছিলে ভিডিওর মধ্যে আওয়াজ হচ্ছে যে ঠুকঠুক করে। তো ওর কাছে আমি একটা পাউডারের কৌটো দিয়ে তারপর বলছি না এটা নিয়ে খেল, আমি একটু ভিডিওর শ্যুটটা করে নিই, নাহলে না ও ওড়না ধরে টানবে, নাইটি ধরে টানে, বা জামা প্যান্ট যাই পরা থাকে সেগুলো ধরে টানে, মানে ফোন হাতে দেখলেই ওর অস্বস্তি বোধ হয়। তো ওকে বসিয়ে দিয়ে আমি ভিডিও শ্যুটটা নিয়ে নিচ্ছিলাম। ও এক্ষুনি ঘুম থেকে উঠে গেছে, এবার ওকে একটু খাওয়াবো, তারপরে রান্নার কাছে আসবো। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার রান্নার সময় দেখা হচ্ছে। এখনকার মতো টাটা, আর তোমরা দেখতে থাকো। এই যে দেখো ভাতটা সবে ফুটে উঠেছে, আর রান্না এখনো বসাইনি, সবকিছু রেডি করে রেখেছি, তোমাদের তো বললামই। এই যে দেখো মিক্সচারে মশলা করব, তার জন্য আগে থেকেই মানে সবকিছু রেডি করে রেখেছি এখানে। আর যে কড়াই টড়াই সবকিছু ধুয়ে এনে, ওরকম করে না বাবা, কড়াই টড়াই সব কিছু ধুয়ে এনে রেডি করে রেখেছি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই, মাংস এনেছে, মাংসটা একটু দেখিয়ে দিই, তারপরে রান্না করব। তো এই যে দেখো মাংসের আলু ঠালু সব কেটে রেডি করে রেখেছি, ধুয়ে ঠুয়ে সব কিছু রেডি করে রেখেছি। আমার না গুছিয়ে কাজ করতে ভীষণ ভালো লাগে, ওই যে রান্না করতে বসে এটা করো ওটা করো, আমার ওটা ভীষণ বিরক্তিকর লাগে। রান্না করতে বসিয়ে দিয়ে পেঁয়াজ কোটো, লঙ্কা কোটো, আদা বাটো, ওটা ভীষণ বিরক্তি লাগে। তো সব কিছু গুছিয়ে নিয়ে করতে বেশ ভালো লাগে। তো এখানে দেখো এই যে মাংসের জন্য পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব কিছু নিয়ে নিয়েছি। আর এই যে এবার পেস্ট করব। আর এখানে দেখো এই যে দেশি মুরগির মাংস, এটা রান্না করব। তো মাংস টাংস সব কিছু ধুয়ে এনে রেডি করে রেখেছি।
ছেলে তো একটু আগে ঘুম থেকে উঠেছে, তো ওকে একটু খাবার খাইয়ে দিলাম। সেই সকালবেলা খাইয়েছিলাম, তারপরে আর খাওয়ানো হয়নি। তো খাবার খাইয়ে ওকে স্নানও করিয়ে দিয়েছি। স্নান করিয়ে এখন আমি এদিকে রান্নার দিকে চলে এসেছি। ও দেখছি খেলছে বসে। আর এবার মশলাগুলো আজ করে নেব।
সব কিছু একবারই করে নিই, যেহেতু আমাদের অল্প মশলা অল্প জিনিস, তার জন্য একবারই করে নিই। আর অল্প দিলে না মিক্সচারে মানে বাটিতে পেস্ট হতে চায় না, তার জন্য সব কিছু দিয়ে একবারে করে নিই। শুধু আদা আর রসুনটাই পেস্ট করব, আর লঙ্কাটা এখানে রেখে দিয়েছি, এটা মাংসের সাথে দিয়ে দেবো পরে। দিয়েছি, আর পেঁয়াজটা ভেজে দিয়ে দেবো, বাটা আর দেবো না, বাটা দিলে একটু ভালো হতো কিন্তু আমি দেবো না। তো ঠিক আছে, আমি মশলাটা করে নিই। ও একটু জল দিয়ে নিই, সারাক্ষণ কানের কাছে বসে শুধু নো নো, একটু জল দিয়ে নি হালকা। হ্যাঁ দেখো সারাক্ষণ শুধু নো নো করে, কি নো ইয়েস বলো সারাক্ষণ। তো আমি মশলাটা করে নিই। ও আচ্ছা, ও আমি মিক্সচার মেশিন চালাবো বলে ও নো নো করছে, ও এটাকে ভীষণ ভয় পায়, মানে মিক্সচার মেশিনটাকে খুব ভয় পায়, তো এটা দেখেই ও বলছে নো নো নো। বলো।
সব কিছু রেডি করে রেখে আমি গিয়েছিলাম খাবার খেতে। তো খাবার খেয়ে এখন রান্না করতে চলে এসেছি। আর তোমাদের তো বলেছি আজকে দেশি মুরগির মাংস রান্না করব, তো চলো শুরু করা যাক। আর আমি কিভাবে দেশি মুরগির মাংসটা রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে মাংসের আলুটা ভাজবো, তার জন্য আমি প্রথমে কড়াইয়ে তেল দিলাম। এবার মাংসের আলুটা ভেজে নেব।
তো প্রথমেই আলুটা ভাজার জন্য আমি একটু নুন দিয়ে নিচ্ছি, আর একটু সামান্য হলুদ দিয়ে নেব। তো এই যে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে যেহেতু দেশি মুরগির লাল ঝোল হবে, তাই আলুগুলো একটু লাল লাল করেই ভেজে নিলাম। এই যে দেখো, তো এবার আমি আলু ভাজাটা নামিয়ে নিই।
আর এই যে দেখো আমি আলু ভাজাটা নামিয়ে রেখেছি। আর দেখো আলু ভাজাটা ভীষণ লাল দেখাচ্ছে না।
আর এবার আমি মাংসটা রান্না শুরু করব। তো প্রথমে আমি একটু জিরে ফোড়ন দিয়ে নেব। জিরেটা ফোড়ন দেওয়ার একটু পরে আমি এখন এই যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর আমি পেঁয়াজগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিলাম।
আর এখানে দেখো এলাচ নিয়ে নিয়েছি কটা, আর দুটো লং নিয়ে নিয়েছি। তো এলাচগুলো এবার আমি দিয়ে দেবো। আর এলাচগুলো আমি ইট দিয়ে ফাটিয়েছি, সরি মজা করলাম একটু, নোড়া দিয়েই ফাটিয়ে দিয়েছি। আর এবার আমি মাংসটা দিয়ে দেবো।
প্রথমে ভাবছিলাম যে মশলাটা কষিয়ে আজকে মাংসটা রান্না করব, তো একটু পরে আবার ভাবলাম যে ওরকম তো প্রায় খাওয়া হয়, আজকে একটু অন্য রকমভাবে খাই, মানে মশলাগুলো সব একেবারে মাংসের সাথে দিয়ে এভাবে রান্না করে খাবো। তো এরকমভাবে একরকম টেস্ট হয়, আর মশলাটা কষিয়ে রান্না যখন করা হয় তখন কিন্তু আলাদা টেস্ট হয়। তো এই যে পরিমাণ মতো আমি নুন দিয়ে নিচ্ছি, যে যেরকম মাংস আনবে সে সেরকমভাবে নুন দেবে স্বাদ মতো। আর এবারে আমি এই যে জিরার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, সবটাই কিন্তু পরিমাণ মতো, যেরকম মাংসের পরিমাণ। আর এবারে এই হলুদ দিয়ে দিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখো এই যে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, এটাও এবার দিয়ে দেব। এলাচ আর দুটো লং দিয়ে দিয়েছি। তো এর সাথে একটু তেজপাতা দিতে পারলে ভালো হতো, কিন্তু তেজপাতা এই মুহূর্তে আমার ঘরে নেই, তো না দিলেও হয় তেজপাতা। আর এবার একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। মাংসের মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। দেশি মুরগির মাংস, তাই মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য আলুটা এখন দিচ্ছি না, যেহেতু আলুটা ভেজে রেখেছি, এখন দিয়ে দিলে না আলুটা গলে যাবে, তার জন্য একটু পরে দেব। আর এখন একটু মাংসটা ঢেকে দেবো আমি। তো এই যে দেখো আমার মাংস কষানো হয়ে গেছে, আর আলুটা আমি দিয়ে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। ভীষণ মেঘ করে এসেছিলো, আমি ভাবছিলাম যে বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় তুলতে ছাদে গিয়েছিলাম, আর ছাদ থেকে এসে না তাড়াহুড়ো করে আলুটা দিয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে খেয়াল ছিল না। তো এই যে মাংস কষানো প্রায় হয়ে এসছে, এবার আমি জল দিয়ে দেব।
জলটাও কিন্তু তোমরা পরিমাণ মতোই দেবে, আর আমি একটু বেশিই দেব, কারণ বাবুর বাবা বলেছে লাল লাল দেশি মুরগির পাতলা ঝোল দিয়ে ভাত খাবে। আর লাল লাল মাংসের ঝোল কেন বারবার বলছি তারও কিন্তু একটা কারণ রয়েছে। কারণ বাবুর বাবা কয়েকদিন আগে Poppy kitchen with village food দিদির চ্যানেলে একটা ভিডিও দেখেছে। আশা করছি তোমরা সবাই তাকে চেনো, আর আমারও ভীষণ ভালো লাগে Poppy kitchen with village food দিদির চ্যানেলের ভিডিও। তো সেখানে দেখেছে, দেখে আমাকে বলছে যে আমাকেও এভাবে লাল লাল দেশি মুরগির পাতলা ঝোল রান্না করে দিতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, তুমি মাংস নিয়ে এসো, আমি তোমাকে রান্না করে দেব। তো আমি পপি কিচেন দিদির মতো তৈরি করে ফেললাম লাল লাল দেশি মুরগির মাংসের পাতলা ঝোল। আর আমি খুব একটা বেশি মশলা দেইনি, যেহেতু বাবুর বাবা মশলা খেতে ভীষণ একটা পছন্দ করে না, তার জন্য খুব অল্প মশলা দিয়ে রান্না করেছি দেশি মুরগির মাংসের লাল লাল পাতলা ঝোল। এটাই রহস্য লাল লাল পাতলা ঝোল বলার। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, কেউ আবার বলো না যে Poppy kitchen with village food দিদির সাথে আমি তুলনা করছি। দিদি তো খুব ভালো রান্না করেই, আর তার সাথে দিদির ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে, আমি দেখি তার ভিডিও মাঝে মধ্যেই। আর বাবুর বাবা যেহেতু বলেছে যে Poppy kitchen with village food দিদির চ্যানেলে দেখেছে দেশি মুরগির লাল পাতলা ঝোল, তো আমাকে বলল যে আমাকে ওইভাবে রান্না করে দেবে। তাই বললাম রান্না করে যে Poppy kitchen with village food দিদির মতো আমিও তৈরি করে ফেললাম আজকে দেশি মুরগির লাল পাতলা ঝোল। তো ঠিক আছে, আমি তো বাবুর বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এবার আমিও খেতে বসবো। আর তোমরাও যদি খাবে তো চলে আসো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর mnt vlog প্রথম এসে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।